এত অহংকার কিসের? আজ যে মাটিতে দাঁড়িয়ে আছো কাল সে মাটিতে মিশে যাবে। সত্যের পথ বড় কঠিন, যেখানে কেউ তোমার সঙ্গে থাকবে না, তোমাকে একাই পথ চলতে হবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। একটা কথা মনে রাখবে, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। কাউকে বারবার ক্ষমা করা যায়, কিন্তু কাউকে বারবার সুযোগ দিতে নেই। জীবন থেকে পালিয়ে যাওয়া অনেক সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। প্রার্থনা সবার জন্য করো, কে জানে কার ভাগ্য শুধুমাত্র তোমার প্রার্থনার জন্য অপেক্ষা করছে। আগে মা কাঁদত ছেলে খেত না বলে, আর এখন মা কাঁদে ছেলে খেতে দেয় না বলে। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার থাকে। আমি ভদ্রতার খাতিরে চুপ থাকি, আর তোমরা সেটাকে দুর্বলতা ভাবো। আপনার কাছে তিনটি অপশন আছে, বাড়িতে থাকুন, হাসপাতালে থাকুন, নয়তো ফটো ফ্রেমে থাকুন। এবার সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে, আপনি কোথায় থাকতে চান। পাগলামি ছাড়া প্রেম হয় না, প্রজা ছাড়া রাজা হয় না, মেঘ ছাড়া বৃষ্টি হয় না, আর দুষ্টুমি ছাড়া বন্ধু হয় না। সম্পর্ক একটা পাখির মতো, তুমি যদি তাকে খুব শক্ত করে ধরে রাখো তবে সে চাপে মরে যাবে, যদি খুব হালকা করে ধরে রাখো তাহলে সে উড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে রাখো তবে সে সারা জীবন থেকে যাবে।
জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত: অহংকার, মিথ্যা কথা, হিংসা। জ্ঞান সব থেকে ধনী সম্পদ, ধৈর্য সব থেকে শক্তিশালী অস্ত্র, বিশ্বাস শ্রেষ্ঠ নিরাপত্তা, হাসি সব থেকে কার্যকারী টনিক। আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখো, পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও। কারণ মনে রেখো, সর্বদা সময় কথা বলে। মানুষ চিরকালই টাকা টাকা করে থাকে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা উন্নতি হয়েছে তা সব মানুষের চেষ্টাতেই হয়েছে। ভালোবাসা থেকে বিয়ের দূরত্ব বেকারত্ব। বাপের পয়সায় ফুটানি মারি না, মারবো নিজে খেটে। তোমার হয়েছে আমারও হবে, শুধু একটু লেটে।
ছোট মনে করবে না, মনে রেখো নিচের দুর্বা ঘাসটাই পুজোতে কাজে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয় যে জোর করলেই তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে, কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। কথা না বলা কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়া প্রথম লক্ষণ। ব্যস্ত আছি, পরে কথা বলছি, কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ। এরপরে অজুহাতের শেষ থাকে না। বাস্তবতা হলো, যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সেই তোমাকে অবহেলা করবে। ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময়, ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনুষ্যত্ব। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কিনা। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। অহংকার করো না, পতন হবে। অধিক সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। তিনটি উপদেশ। কারোর মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। কারোর মুখপানে এত বেশি চেয়েও না, যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন তুমি অসহায় হয়ে পড়বে।
সারাদিন চলার পথে আপনি যদি কোনো বাধার সম্মুখীন না হন তাহলে ভাববেন আপনি ভুল পথে হাঁটছেন।
এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনিই কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। জীবনে যখন সবাইকে মূল্য দেবে তখন তোমার মূল্য কমে যাবে। যেদিন তুমি থাকবে না আর এই পৃথিবীতে, তখন অনেকেই সেই মূল্য তোমাকে দিতে চায়। খুচরো পয়সার আওয়াজ সবচেয়ে বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটের কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। সংসারে কারোর ওপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। ধর্ম মানুষের ব্যক্তিগত সাধনার জিনিস, তাহাকে কোনো সমাজের সঙ্গে জড়িত করা উচিত নহে। পরের রোজগারে রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকা শ্রেয়। অন্যের পতন চাইলে নিজের পতন নিশ্চিত। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। আমি একটা জিনিস জানতাম, চেষ্টা করেও সাফল্য না পেলে আমার আফসোস থাকবে না, কিন্তু আফসোস থেকেই যাবে যদি আমি আদৌ চেষ্টা না করি। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। কার কাছে সুখ খুঁজব? দিন শেষে যার কাছে যাই সেই তো অসুখী।
ব্যবসা যতই ছোট হোক তাতে নিজস্ব একটা স্বাধীনতা থাকে, কিন্তু চাকরি যতই বড় হোক না কেন স্বাধীনতা বাধা থাকে অন্যের হাতে। সময় সবকিছু বলে দেয় কে এগিয়ে যাবে আর কে পিছিয়ে থাকবে। ফালতু অহংকার তো শুধু মূর্খরাই করে। পৃথিবী আজ মিথ্যের মায়াতে ভরা, তাই তো পৃথিবীর মানুষ অভিনয়ের সেরা। সবাই ভালো থাকে শুধু বলার জন্য বলে, তোমাকে ছাড়া আমি ভালো থাকবো নাই। শূন্যস্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূরণ হয় না, ঠিক তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে সুখী হওয়া যায় না। চলমান ব্যস্ত জীবনে এক মুহূর্তের সিদ্ধান্ত আমাদের সামনে জীবনের অন্য মানে তুলে ধরে। তোমার সুখের দিনে তুমি যদি আল্লাহকে অভিযোগতা না জানাতে পারো, তাহলে তোমার দুঃখের দিনে আল্লাহকে অভিযোগ জানানোর কোনো অধিকার তোমার নেই। কিছু মানুষকে সব দিলেও সারা জীবনে কখনো আপন হয় না। জীবনে কখনো কারো প্রেমে না পড়াই ভালো, কারণ একটা মানুষের হাসি খুশি জীবনটা নষ্ট করে দেয় এই প্রেম। প্রতিটা মানুষের প্রথম সুপারহিরো তার বাবা। সাবধানে যাস, পৌঁছে ফোন করিস, হুম, এইটাই মায়ের ভালোবাসা, যার কোনো তুলনা হয় না। কারো পতন দেখে যদি আপনার আনন্দ হয় তাহলে বুঝে নেবেন আপনারও অধপতন হয়েছে। কখনো কখনো আপনি যতই ভালো হন, যতই মহৎ হন, যতই দয়ালু হন, যতই যত্নবান হন, যতই ভালোবাসুন, কিছু মানুষের জন্য সেটা কখনোই মূল্যবান নয়। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই ফিরে আসে জীবনে। মানব চরিত্রের একটা মজার দিক হচ্ছে মানুষ সত্যের চেয়ে মিথ্যাকে সহজে গ্রহণ করে। বুদ্ধিমানের চতুরতা বেশি, বোকা সরলতা ও সততা বেশি। ভালোবাসলে কখনো একজন আরেকজনকে ছেড়ে যেতে পারে না। যাকে সত্যিকারের ভালোবাসা যায় তাকে ছাড়া এক মুহূর্তও কাটানো যায় না। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। বড় কে? আপনাকে বড় বলে, বড় সে নয়। সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার। সংসারে সেই বড় যার গুণ বড়। লোকে যারে বড় বলে বড় সেই হয়। হিতাহিত না বুঝিয়ে মোরে অহংকারে, নিজের বড় হতে চায় ছোট বলি তারে। গুণেতে হইলে বড়, বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে। কখনো ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা সম্পর্ক হয়তো শেষ হয়ে যায়, চলে যায় দূরে, শুধু ভালোবাসা থেকে যায় মনের গভীরে। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। সফলতার স্বাদ সে তো বড়ই মিঠে, স্বপ্ন যদি না দেখি তো সত্যি হবে কিসে? বারবার খেয়েছি হোঁচট, তবুও স্বপ্নের মিলনই শেষ। লক্ষ্য আমার ঠিকই আছে, বয়ে নিয়ে চলেছি তীর। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে ফেলে। পঞ্চাশ টাকার ডায়েরিতে পঞ্চাশ হাজার স্বপ্ন দেখার নামই জীবন।
আমার একটা হাসানোর লোক চাই, কাঁদানোর জন্য তো সারা পৃথিবীই আছে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করে। জীবনে চাওয়া পাওয়ার হিসেব যতটা কম করা যায় হয়তো ততই সুখী থাকা যায়। পৃথিবীতে একমাত্র যাদের কথায় চোখ বন্ধ করে ভরসা করা যায় তারা হলো বাবা মা। কোনো কিছু অসম্ভব না যদি সাপোর্ট করার মতো একজোড়া শক্ত হাত পাশে থাকে। নিজেকে প্রাধান্য দিন, কারণ আপনি অনেক দামি। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না। মানুষ তার বুদ্ধির পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কাজে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে।